আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকে মোরগ পোলাও রান্না করব। মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমে আমি তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এবার পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিয়েছি। এবার ওই তেলের ভিতরেই আমি এখানে কিছুটা পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা। এবার পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। অল্প পরিমাণের পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদমতো লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখানে বাদাম বাটা দিয়েছি, যে কোনো বাদাম বাটা আপনারা দিতে পারেন। আর দিয়েছি খুবই সামান্য পরিমাণের জয়ফল জয়ত্রী বাটা। আর এখানে দিয়ে দিয়েছি ফেটানো টক দই। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন মশলাটা কষে এসেছে আর তেলটাও উপরে ছেড়ে ছেড়ে এসছে মশলা থেকে। এ পর্যায়ে আমি কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। এরপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা গোটা কাঁচামরিচ। 5 মিনিট মতো আমি মশলার সাথে এই চিকেনগুলোকে কষিয়ে নিয়েছি। এরপরে পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি সেদ্ধ করা ডিম দিয়ে দিলাম এর মধ্যে, এতে করে ডিমের মধ্যেও যাতে মশলাগুলো ঢোকে। তো সেদ্ধ করা ডিমটা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। তো এই যে দেখুন ঝোলটা একেবারে টেনে এসছে, অল্প অল্প গ্রেভি আছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার মাংস রান্না হয়ে গেছে, চিকেনটা রান্না হয়ে গেছে। এখন আমি পোলাওয়ের প্রসেসিং করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণের ঘি দিয়ে দিয়েছি। এর মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে 2 কাপ পরিমাণের চিনি গুঁড়া চাল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে দিয়েছি আদা রসুন বাটা আর অল্প একটু শাহি জিরা দিয়ে আমি চালটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি আমি এখানে 4 কাপ দিয়েছি, 2 কাপ যেহেতু আমি চালটা নিয়েছি তাই 4 কাপ আমি গরম পানি দিয়েছি। এরপরে কিছুটা পরিমাণের গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা কাঁচামরিচ, কিছুটা দিয়েছি আলু বোখরা আর কিছু পরিমাণে দিয়েছি কিশমিশ। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাওটা রান্না হয়ে গেছে দেখুন। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে লোতে রেখে দিয়েছি। এবার আমি লেয়ারিং করে নিচ্ছি। তো কিছুটা পরিমাণের পোলাও আমি তুলে নিলাম। এরপরে আমি চিকেন এবং ডিমগুলো দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে গ্রেভি দিয়ে দিলাম। গ্রেভিটা দিয়ে এর ওপর থেকে ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিব। এইবার আমি আবারও কিছুটা পরিমাণের পোলাও দিয়ে দিলাম, বাকি পোলাওটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কেওড়া জল দিয়েছি, কাঁচামরিচ আর এই যে ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি লো ফ্লেমে প্রায় 20 মিনিট মতো এটাকে দমে রেখে দিব। তো 20 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি পোলাওটা মিক্সড করে নিলাম। আর দেখুন এটা কিন্তু পারফেক্ট হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আমি সার্ভ করে দিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।